साइबराबाद पुलिस ने
আরে দিদি, তোমাকে কে এই চাকরিটা দিয়েছিল?
বন্ধুরা, ভিডিওর ইন্ট্রো দেখে তো তোমরা বুঝে গেছো আজকের ভিডিও কি হতে চলেছে। সর্বপ্রথম একটা কথাই বলবো, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, এখানে আমি কি বলতে চাইছি আর তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবে। চলো তাহলে শুরু করা যাক।
बड़ी खबर आपको बता दें, तेलंगाना की साइबराबाद पुलिस ने ऑनलाइन फ्रॉड करने वाले एक गैंग का भंडाफोड़ किया है। साइबराबाद पुलिस ने
আরে দিদি, তোমাকে কে এই চাকরিটা দিয়েছিল? ওটা সাইবারাবাদ না, ওটাকে বলে হায়দ্রাবাদ, বুঝেছ?
আমরা বাঙালিদের একটা মারাত্মক বদ অভ্যাস আছে। এখন যদি আমার পিছন থেকে হঠাৎ কেউ বলে চিলে কান নিয়ে চলে গেল, তো কানের দিকে হাত না দিয়ে চিলটার পেছনে দৌড়ানো আমাদের অভ্যাস। আচ্ছা, যে অ্যাপসটা এতদিন ধরে আমাদেরকে এত এত ইনকাম দিয়ে গেল, এতটা লোক ইনকাম করছে, টোটাল ফাইভ মিলিয়ন মেম্বার্স রয়েছে, সব কিছু স্যাটিসফাইড, সেসব জানা সত্ত্বেও আমার পাড়া গ্রামে আমি নিজেও ইনকাম করছি এখান থেকে, ওই আমাকে তো পুলিশ উঠিয়ে নিয়ে গেল না। সেটা আগে তদন্ত না করে ছোট্ট একটা ক্লিপ এরা টাকাটা ইনকাম করলো। আচ্ছা, ন কোটি আশি লাখ টাকার কোথা না কোথা থেকে, আর লাস্টে একটা কোন বুড়বাকে একটু বক্তব্য দিয়ে দিয়েছে, সেটার পেছনে আমরা দৌড়াচ্ছি। আগে এনএফটিকে ভালো করে জানুন, বুঝুন কোথা থেকে শুরু হয়েছে। তাই আমি সকলের উদ্দেশ্যে বলছি, কিছু নিজে না জেনে শুনে লোকের বিরুদ্ধে বদনাম রটানোটা একদমই ইলিগাল। তাই বলছি, আগে ট্রেজার এনএফটির ব্যাপারে নিজে ব্যবহার করে ভালো মন্দ দেখবেন, তারপরে কোনো খারাপ বার্তা ছড়াবেন। আর যে ভাইটা এই লাস্টে একটু এডিটিং করে ভয়েস দিয়ে ট্রেজার এনএফটির নামে বদনাম ছড়াচ্ছে, তাকে উদ্দেশ্য করে বলছি, কেন ভাই নিজের পকেটে পয়সা নেই, ঠিক আছে, নিজে করবি না তো এখান থেকে কিছু বেকার ছেলেরা কিছু না হলেও কিছু কম বেশি ইনকাম করছে, তাদের পেছনে উংলি করার তোকে কে অধিকার দিয়েছে ভাই? সব বন্ধুরা ছাড়ো সেসব কথা, এতক্ষণ অনেক হলো বকাঝকা, তো মেন পয়েন্ট আসছে। তোমাদেরকে প্রথমে বলেছি যে এনএফটিটা আসলে কবে থেকে স্টার্ট হয়েছে। তোমরা সকলেই চ্যাট জিপিটি, গুগল এটা অবশ্যই জানো। তো চ্যাট জিপিটিকে আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা ভাই এটার ওনার কে আর কবে চালু হয়েছে বলো তো? তো এখানে সাফ সাফ দেখতে পাচ্ছ এটা দু হাজার একুশ সালে চালু হয়েছে। আর এখানে আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যারা পরিচালনা করছেন, এক নম্বরে হচ্ছে জন প্যাটেল আর একটা হচ্ছে রিক ম্যাকক্রোকেন। তো এই দুজনেই এই এটা ট্রেজার এনএফটিরা ম্যানেজমেন্ট করেন। ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো তোমাদের যদি ঠিকঠাক একটু ইনফরমেশন দিয়ে থাকি তবে এই ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করতে ভুলবে না। তোমাদের মতামত জানাবে, আর কে কে ট্রেজার এনএফটি করছে অবশ্যই কমেন্টে জানাবা। ধন্যবাদ সবাইকে।